বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইয়ের ছোটবেলার একটি ঘটনা। একদা তিনি এক কাফেলার সাথে বাগদাদে গমন করছিলেন। পথিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসার কারণে তারা এক জায়গায় রাত্রি যাপনের সিদ্ধান্ত নিলেন। রাত্রি যাপনের আয়োজনে সকলেই ব্যস্ত। এমন সময় একদল ডাকাত এসে তাদের ওপর হামলা চালিয়ে বসে এবং সমস্ত মালামাল লুণ্ঠন করে নেয়। ডাকাত দলের লুণ্ঠন করা শেষ হলো। তখন একজন ডাকাত বালক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে লক্ষ্য করে বলল, এই ছেলে, তোমার নিকটে কিছু আছে কি? জবাবে তিনি বললেন, হ্যাঁ আছে। জবাব শুনে ডাকাত দল মনে করল, ছেলেটি হয়তো আমার সাথে ঠাট্টা করছে, কারণ তার নিকটে কিছু থাকলে তো দেখাই যেত। তাই সে আবারও বলল, তোমার নিকটে কি আছে এবং তা কোথায় আছে বলো। তিনি বললেন, আমার নিকটে 40টি স্বর্ণ মুদ্রা আছে এবং তা আছে আমার সাথেই। অতঃপর ডাকাতটি খোঁজাখুঁজি শুরু করল, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও তার নিকটে কোনো স্বর্ণ মুদ্রা না পেয়ে ধমকের স্বরে বলল, তুমি কি আমার সঙ্গে উপহাস করছো? উত্তরে তিনি বললেন, আমি সত্য কথাই বলছি। ইতিমধ্যে ডাকাত দলের সর্দার উপস্থিত হয়ে বলল, তোমার স্বর্ণ মুদ্রাগুলো কোথায় রেখেছ? তিনি বললেন, আমার কোটের ভাঁজের মধ্যে স্বর্ণমুদ্রাগুলো সেলাই করা রয়েছে। তার কথা মতো স্বর্ণ মুদ্রাগুলো ডাকাত দল পেয়ে গেল এবং ডাকাত সর্দার বলল, তুমি তো বড়ই বোকা ছেলে, কারণ তুমি যদি আমাদেরকে এগুলোর খোঁজ না দিতে তাহলে আমরা কিছুতেই এগুলোর খোঁজ পেতাম না। এই কথা শুনে বালক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বললেন, আমি বোকা নয়। আমি বাড়ি থেকে বের হওয়ার সময় আমার আম্মা জান আমাকে বলে দিয়েছেন যে, হে আমার প্রিয় সন্তান, পরিস্থিতি যেমনই হোক না কেন কখনোই মিথ্যা কথা বলবে না। তার এই উপদেশের দিকে লক্ষ্য রেখেই আমি আজ আপনাদের নিকটে সত্য কথাই বলেছি। সহজ সরল ছোট্ট এই কথাটি সর্দারের মনের ভিতরে গভীরভাবে রেখাপাত করল। সে ভাবতে লাগলো, ছোট্ট এই ছেলেটি মায়ের কথা তিলে তিলে মেনে চলছে, অথচ আমি এই বুড়ো বয়সে উপনীত হয়েও আল্লাহর নির্দেশ অমান্য করে চুরি ডাকাতি করছি, মানুষকে কষ্ট দিচ্ছি। না, এ হতে পারে না। এই কথা বলে সে বালক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইয়ের একটি হাত তার বুকে টেনে নিয়ে বলল, আমি তোমার সামনেই তওবা করছি এবং প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আজ থেকে আর কোনো দিন মহান আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করব না এবং কোনো দিন ডাকাতিও করব না। সর্দারের এই অবস্থা দেখে অন্যান্য ডাকাতদের মনও সরল হয়ে গেল। তারাও তওবা করে বলল, আজ থেকে আমরাও ডাকাতি করব না এবং কাউকে কষ্টও দিব না। অতঃপর তারা সবাই সর্দারকে লক্ষ্য করে বলল, এতদিন যে আপনি অন্যায় ও খারাপ কাজ করেছেন, আমরাও আপনার সাথে মিলে সেই কাজই করেছি। আজ যেহেতু আপনি নেক ও সৎ কাজের ব্যাপারে উৎসাহিত, তাহলে আমরাও আজ থেকে আপনাকেই অনুসরণ করব। সর্দার তাদের এ প্রস্তাব মেনে নিল এবং কাফেলার লোকেদের থেকে লুণ্ঠিত যাবতীয় মালামাল ও টাকা পয়সা ফেরত দিয়ে নিজেদের পথে চলে গেল। সত্য কথা বলার ওয়াসিলায় এভাবেই একটি পথভ্রষ্ট ডাকাত দল হেদায়েতের নূরে নূরান্বিত হয়ে সঠিক পথের সন্ধান পেল। সুবহানাল্লাহ।